নমস্কার বন্ধুরা, Pure cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটি হচ্ছে চিকেন স্টিউ। চিকেন স্টিউ বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে আমি সেটাই প্রথমে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি 400 গ্রাম মতো চিকেন। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বড় বড় পিস রেখেছি চিকেনটা। নিয়েছি ক্যাপসিকাম কুচি, একটা আলু, আদা কুচি, রসুন কুচি, বিনস কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি গাজর, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো লাগবে, মানে এই সমস্ত ভেজিটেবলসগুলো নিয়েছি। আর নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু অতি অবশ্যই লাগবে। তো কর্নফ্লাওয়ারটা আমি পাশে রেখে দিলাম। 2 চামচ আমি বাটিতে তুলে নিচ্ছি কর্নফ্লাওয়ার। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি দেখাবো, খুব কম খরচে আমি বানিয়ে দেখাবো। তো ফার্স্টে আমি গ্যাস উনানে ননস্টিক কড়া বসিয়ে দিয়েছি এবং বাটার দিয়ে দিলাম। যেহেতু এটা হেলদি রেসিপি, এখানে কিন্তু আমি কোনো রকমভাবে তেল ব্যবহার করব না, কোনো সাদা তেলও ব্যবহার করব না, সর্ষে তেলও না। এখানে কিন্তু এটা বাটার দিয়েই বানাতে হবে। চিকেন স্টিউ সবসময় বাটার দিয়ে বানাতে হয়। বাটারটা ভালো করে গলিয়ে নিলাম, মানে গরম করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ, লবঙ্গ এবং দারচিনি। আর দিয়ে দিচ্ছি একটু জয়িত্রী। ভালো করে গরম করে নেওয়ার পর আমি আদা কুচি দিয়ে দিলাম। খুব কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি আদা আর রসুন কুচি। তারপর দিয়ে দিলাম রসুন কুচি। এটা কিন্তু নিজেকে পরিমাণ বুঝে দিতে হবে, যতটা পরিমাণে আমি চিকেন নেব সেই হিসাব অনুযায়ী কিন্তু সমস্ত উপকরণগুলো ব্যবহার করতে হবে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজ রসুনটা আমি গাওয়া গিয়ে মানে বাটারে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি একটু নাড়াচাড়া করে নেব 2 মিনিট মতো। খুব যে লাল লাল করে ভাজতে হবে সেটা কিন্তু নয়, এই চিকেন স্টিউ যেহেতু একটা হেলদি রেসিপি, তো সেই জন্য এই 2 মিনিট মতো পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নিলাম, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। এই অবস্থায় আমি কেটে রাখা গাজরটা দিয়ে দিলাম। গাজরটা লম্বা লম্বা করে কেটে রেখেছি, গাজরটা দিয়ে দিলাম। দেওয়ার পর আলুটা দিয়ে দিলাম। আলু একটা নিয়েছি, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁপে দেওয়া দরকার ছিল, পেঁপে আমার কাছে ছিল না, তাই আমি এখানে পেঁপে ব্যবহার করিনি। আপনারা পেঁপে ব্যবহার করতে পারেন। যেহেতু একটা হেলদি রেসিপি, এটা সমস্ত সবজি দিয়েই কিন্তু এটা বানানো যায়। তো আমার কাছে যে সমস্ত সবজিগুলো ছিল সেই সমস্ত সবজি দিয়েই কিন্তু আমি চিকেন স্টিউ বানিয়েছি, একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে। তারপর ধুয়ে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি।
আলু, গাজর, পেঁয়াজ সমস্ত নাড়াচাড়া করে নেওয়ার পর এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এবার আলু, গাজর, পেঁয়াজ সবার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। খুব কম সময়ে কিন্তু হয়ে যায় ঝটপট একটি রেসিপি। হঠাৎ করে কিছু খেতে ইচ্ছা করলে এটা কিন্তু করে বাড়িতে বানিয়ে খাওয়া যেতে পারে। তারপর একবার ঢাকা দিয়ে দিলাম, 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এদিকে আমি যে কর্নফ্লাওয়ারটা নিয়েছি, কর্নফ্লাওয়ারটা আমি জল দিয়ে ভালো করে গুলে রাখছি। 3 মিনিট পর ঢাকাটা খুলছি, অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলু, গাজর এবং চিকেনটাও একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবে সে অনুযায়ী লঙ্কাটা দেবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা পিস পিস করে আমি টুকরো টুকরো করে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম টমেটোটা, আর ওপর থেকেও দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা অপশনাল, আমরা দিতেও পারেন না দিতেও পারেন। 1 চামচ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ এখানে ব্যবহার করতে হবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম সামান্য, চিনি কিন্তু অতি অবশ্যই দিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম খুব সামান্য, চিকেন স্ট্যু তো সেহেতু হলুদ গুঁড়ো বেশি লাগে না। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, তো তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে আমি ব্যবহার করলাম। তারপর সমস্ত উপকরণগুলো একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি, 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমি সবসময় মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু রেখেছি, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। হাই ফ্লেমে করলে সমস্ত উপকরণগুলো মানে সবজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু এই রান্নাটা করতে হবে। কষা হয়ে গেছে যখন একটু 1 মিনিট মতো কষে নিলাম, নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, যেহেতু স্টিউ ঝোল ঝোল তো একটু অবশ্যই থাকবে। বেশ ভর্তি ভর্তি করে আমি জল দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট কিন্তু ফোটাবো, একদম মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকাটা খুললাম। টকবক করে ফুটছে দেখতে পাচ্ছেন। আর সমস্ত সবজি চিকেন আমার খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। যখন কষছিলাম তখনই কষতে কষতে হাফটা সিদ্ধ হয়ে গিয়েছিলো। 1 মিনিট 2 মিনিট করে আমি কষে নিয়েছি, তখনই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিলো। আর 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি দিয়ে দিচ্ছি বিনস কুচি। বিনসটা কিন্তু লাস্টেই দিতে হবে, রঙটাও বজায় থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব ভালো থাকবে। এবার সর্বশেষে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু গ্যাসে আর ফোটালে হবে না। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তারপর লাস্টে দিয়ে দিলাম, আমি একটা মশলা ভেজে রেখেছিলাম, এই গোটা জিরে, গোটা ধনে এবং গরম মশলা, ওটা ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। এই মশলাটা আমি সবসময় রেখে দিই, তো ওই মশলাটা আমি এক চামচ দিয়ে দিলাম। আমি কিন্তু অন্য কোনো মশলা এখানে ব্যবহার করিনি, শুধু যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা বলে দিলাম যে গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা এগুলো ছিল, ভেজে আমি ডাস্ট করে পাউডার করে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা ব্যবহার করলাম। আর লাস্টে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গাওয়া ঘিটা দিয়ে এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর আমি খুলছি, দেখতে পাচ্ছেন চিকেন স্টুটা আমার একদম রেডি হয়ে গেছে এবং অনেকটা বসেও গেছে, ঘনও কিন্তু হয়ে গেছে। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যেন। আমার চিকেন স্টু একদম রেডি হয়ে গেছে। আমি আমার বাটিতে তুলছি পরিবেশন করার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা দেখতেও হয়েছে, কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি কিন্তু আজকে চিকেন স্ট্যু বানিয়ে আমি দেখালাম, আপনাদের সাথে আমি শেয়ার করলাম চিকেন স্ট্যু। আমার ভিডিওটিকে এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।